কি মডেল?
বালুস মডেল।
বালুস মডেল। আচ্ছা, এটা থিকনেস কতটুকু ভাই?
জি ভাই, এর থিকনেস দুই ইঞ্চি থিকনেস। আমি মালগুলি সব বানিশ করব, সবগুলি বানিশ করব, বানিশ করে ইনশাল্লাহ আপনার বাসায় পাঠিয়ে দিব।
জি আচ্ছা ঠিক আছে,
আপনি ওইখান থেকে আমার ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন, বাকি টাকা দিয়ে দিবেন।
বাকি টাকাটা বুঝাই দিব। আচ্ছা, ডাইনিং টেবিল দেখতেছিলাম ভাই, অসাধারণ ফাইবার, অসাধারণের ফাইবার একটা ডাইনিং টেবিলের।
জি, অসাধারণ অসাধারণ ফাইবার আসছে, ঠিক আছে।
এখানে এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে, মানে একই ডিজাইন, সেম ডিজাইনের ভিতরে।
ডাইনিং টেবিল আছে। জি ভাই, একই ডিজাইন, দুটো সেম ডিজাইন।
চেয়ারের ডিজাইনগুলো একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। একদম ভিউয়ার্স, চলে আসলাম এম এস সেভেন স্টারের নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে চলে আসি রয়্যাল ফার্নিচার এন্ড ডোর গ্যালারিতে। আমাদের আমাদেরকে রয়্যাল ফার্নিচার থেকে সার্বিকভাবে সহযোগিতা করবে আমাদের মাহমুদুল হাসান কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এখানে তো খাট দেখতেছি প্রথমে একদম হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা।
জি, বালুস মডেলের খাট ভাই, বালুস মডেল।
কি মডেল? বালুস মডেল। আচ্ছা, এটা থিকনেস কতটুকু ভাই?
জি ভাই, এর থিকনেস দুই ইঞ্চি থিকনেসের হবে।
কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ,
সম্পূর্ণ আকাশমণি তো। আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছরের গুণে ধরা গ্যারান্টি দিচ্ছেন।
বিশ বছরের গুণে তারা গ্যারান্টি দিচ্ছি। জি ভাই, জি ভাই,
অ্যাডভান্স করতে হবে কত টাকা? যে প্রোডাক্টই নেই ভাই, সব প্রোডাক্টের জন্য না এক প্রোডাক্টের জন্য?
পাঁচশো থেকে এক হাজার টাকা। মানে আমার এই দোকানে যদি সব মালই যদি আপনি নিতে চান তাহলে পাঁচশো টাকা দিবেন, দেওয়ার পরে আমি মালগুলি সব বানিশ করবো, সবগুলি বানিশ করব, বানিশ করে ইনশাল্লাহ আপনার বাসায় পাঠিয়ে দিব।
জি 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 আচ্ছা ঠিক আছে,
আপনি ওইখান থেকে আমার ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন, বাকি টাকা দিয়ে দিবেন।
বাকি টাকাটা বুঝাই দিব। আচ্ছা, প্রসেসটা বাইরে দাঁড়িয়ে এটা। আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে ভাই?
এটা প্রাইসটা পড়বে ভাই চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
জি ভাই, চব্বিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পিছনে একটা দেখতেছি ভাই, ওইটা
জি ভাই, এটা বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
বাইশ হাজার পাঁচশো টাকা। এটাও কি হেডসেট লেগসেট একই ধরনের কাজ করা থাকবে?
জি ভাই, জি, হেডসেট লেগসেট কাজ করা, এটা দুই ইঞ্চি থিকনেসের উপরে।
কত ইঞ্চি থিকনেস ভাই এটা? দুই ইঞ্চি থিকনেসের ভিতরে।
জি ভাই,
পিছনে ভাই আরেকটা দেখতেছি ভাই, লাভ মডেলের ভিতরে।
জি ভাই, এটা লাভ লাভ মডেলের মধ্যে, এটা দুই ইঞ্চি থিকনেসের ভাই।
এটাও হেডসাইড, ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, হেডসাইড লেগ সাইড কিন্তু একই ধরনের কাজ করা থাকবে।
হেড সাইড এই লেগ সাইড
মাত্র কত টাকা?
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা। ভাই পিছনে ইংলিশ খাট দেখতেছি ভাই, রাউন্ড মডেলের ভিতরে।
জি ভাই, রাউন্ড মডেলের ভিতরে ইংলিশ খাট আছে ভাই, দেখেন।
জি ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইস পড়বে ভাই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা লেগ সাইডও কি এরকম কাজ করা থাকবে?
জি ভাই, লেগ সাইডে এরকম কাজ করা থাকবে, এই কাজটা থাকবে।
মানে যে এইরকম যে কাজটা আছে এইরকম এই ধরনের কাজ করা করা থাকবে লেগ সাইডে নাকি?
হ্যাঁ জি ভাই, জি ভাই,
আচ্ছা, এটার প্রাইস থাকতেছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
আচ্ছা, পিছনে একটা খাট দেখতেছি ভাই, সেমি বক্সের ভিতরে,
জি ভাই, সেমি বক্সের ভিতরে খাট আছে ভাই, দুই ইঞ্চি থিকনেসে।
দুই ইঞ্চি থিকনেসের নাকি ভাই?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে তেইশ হাজার টাকা।
এটার প্রাইস কিরকম পড়বে? তেইশ হাজার টাকা। পিছনের গুলা
পিছনের গুলো তেইশ হাজার টাকা, সবগুলি তেইশ হাজার টাকা।
সব তেইশ হাজার, যার যেটা পছন্দ নাকি?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এইখানে একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম ভাই, অসাধারণ ফাইবার, অসাধারণের ফাইবার একটা ডাইনিং টেবিলের।
জি, অসাধারণ অসাধারণ ফাইবার আসছে, ঠিক আছে।
এখানে এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে, মানে একই ডিজাইন, সেম ডিজাইনের ভিতরে।
ডাইনিং টেবিল আছে। জি ভাই, একই ডিজাইন, দুটো সেম ডিজাইন
চেয়ারের ডিজাইনগুলো একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এগুলা কি কাঠের ভিতরে তৈরি করা ভাই?
ভাই। এগুলো আকাশমণি কাঠের বিশ বছরের গুণতর গ্যারান্টি দিচ্ছি, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই দুইটা টেবিল দেখতেছি, দুইটা কিন্তু একই সেম কাঠের, সেম নকশা,
আর এগুলি এগুলির মধ্যে কিন্তু আমরা তার কাটা মারি না, এগুলি সব আপনার খিল দিয়ে আটকানো, খিলে আটকানো।
সম্পূর্ণ খিলে খিলে করা। আচ্ছা ঠিক আছে, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে ভাই এটা কত টাকা প্রাইস রাখতেছে?
এটা প্রাইস রাখতেছি ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই?
পাঁচশো থেকে এক হাজার টাকা করলেই হবে, যা যেটা মন চায়।
যার যেটা মন চায়। ভাই এইখানে আরেকটা দেখতেছি ভাই, এটা কেংড়ি কাটা মডেল, একটু ভালো করে খেয়াল করেন।
জি ভাই, ওইটা ছাব্বিশ কেঙ্গি কাটা মডেল, ওইটা ছাব্বিশ হাজার টাকা, এটা তেইশ হাজার টাকা ভাই।
এটা তেইশ হাজার।
জি ভাই,
আচ্ছা, ওইটা ছাব্বিশ হাজার। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এই ডাইনিং টেবিল ছাব্বিশ হাজার, আর এইটার প্রাইস পড়তেছে জাস্ট তেইশ হাজার টাকা।
এটা এটা কালার অসাধারণ, আর এটা এটা কালার আবার এটার কালার কালারটা একটু অন্যরকম আছে।
ডেলিভারি চার্জ কার ভাই?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমার,
সম্পূর্ণ ফ্রি ভাই। অ্যাডভান্স করতে হবে কত টাকা?
পাঁচশো থেকে এক হাজার টাকা।
স্ক্রিনে দেখানো নাম্বার আছে, ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এখানে কন্টাক্ট করলে আপনাদের কিন্তু ভাই সারা রাত দিন চব্বিশ ঘন্টা আপনাদেরকে সাপোর্ট দিতে পারবে।
আমার শোরুমে আসতে চাইলে আসতে পারেন।
ও লোকেশনটা একটু বলে দিবেন।
লোকেশনটা হলো আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
ধন্যবাদ।